হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি রাজন বলতেছি Empório Cosmetics থেকে। আপনাদের সেই ভাইরাল কিসিং ক্রিমটা আবার নিয়ে আসছি। যারা কিনা দাগের জন্য আমার এখান থেকে ক্রিমটা নিয়েছিলেন তারা অনেকেই বলছেন এই প্রোডাক্টটা অনেক ভালো, সবাই রিভিউর জন্য প্রোডাক্টটা আবার আনা হয়েছে এবং কি এটা স্টক খুবই মানে আমাদের এত পরিমাণ শর্ট ছিল এবং কি কাস্টমারের চাহিদার জন্য আমরা দীর্ঘ প্রায় কয়েক মাস এই প্রোডাক্টটা আনতে পারিনি। আমাদের এই প্রোডাক্টটা সরাসরি থাইল্যান্ড থেকে আনা হয়েছে। তো আনার পরে এখন কাস্টমারের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমাদের যে কার্যকারিতা আমরা চালিয়ে যাচ্ছি। তো কিসিং ক্রিমটা অ্যাকচুয়ালি যারা তো ইউজ করছেন তারা তো জানেন যে কিসিং ক্রিমটা অ্যাকচুয়ালি কী জিনিস। আর যারা কিসিং ক্রিমটা ইউজ করেন নাই তাদের জন্য আমি একটু সুন্দর করে বলে দিই অ্যাকচুয়ালি কিসিং এটা কী কাজ করে। কিসিং ক্রিমটা হলো, এটা হলো একটা anti melasma cream, anti melasma plus হলো হোয়াইটেনিংয়ের জন্য। এটা যাদের আপনার মুখে কালো মেস্তার কালো দাগ আছে, যে খুবই জেদি মেস্তার কালো দাগ, যাদের মেস্তা কোনোভাবেই আপনারা দূর করতে পারেন না, এই কিসিং ক্রিমটা ইউজ করলে আপনার এটা মুখে যত পুরনো কালো দাগ থাকুক না কেন, এটা দুইটা ইউজ করলে ফুল গন, একদম চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে। যদি এটাতে যদি আপনার মুখে দাগ যদি না যায়, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনার মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দেবো। আপনি বলবেন যে ভাই আমাদের কাজ হচ্ছে না, আপনার টাকা আপনি রিটার্ন পেয়ে যাবেন। আপনার বিকাশ নাম্বার দিবেন, বিকাশে পাঠিয়ে দেবো। আর যদি মনে করেন সরাসরি আমাদের শপে আসতে চান, সরাসরি শপে এসে আমাদের টাকা রিটার্ন নিয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা হলো এত ভালো প্রোডাক্ট যে আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে সেল করি হান্ড্রেড পার্সেন্ট মুখে মেস্তা, মেস্তার জন্য, মেলাজমার জন্য। সো এটার আরেকটা প্রোডাক্ট আমাদের এতদিন বাজারে শর্ট ছিল এই কারণেই, কারণ এটা অরিজিনাল প্রোডাক্টটা থাইল্যান্ডের প্রোডাক্টটা আমরা অ্যাভেলেবেল পাইনি। এটার একটা চায়না প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, বাট আমরা ওই প্রোডাক্ট আনি না, কারণ আমাদের কাস্টমারকে অরিজিনাল প্রোডাক্ট আমরা দিই এবং অরিজিনাল প্রোডাক্টটা দিয়ে কাস্টমার ভালো রেজাল্ট পাইছে। That's why আমার একটু সময় লাগছে, বাট তারপর আমি কাস্টমার জন্য আবার অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের জন্যই নিয়ে আসা। সো যারা কিনা এটা একটু মুখে কালো দাগ আছে, আনইভেন টোন আছে, হাইপার পিগমেন্টেশন আছে, স্কিনে বয়সের ছাপ আছে, তারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এটা মূলত কাজ করবে মুখে মেলাজমার জন্য কাজ করবে, ব্রণের কালো দাগ থাকলে মুখের কালো দাগ, ব্রণের কালো দাগ চলে যাবে। তারপর আপনার হাইপার পিগমেন্টেশন থাকলে দেখা যায় সাইড দিয়ে হাইপার পিগমেন্টেশন চলে যাবে, আনইভেন টোন চলে যাবে। খুব চমৎকার হোয়াইটেনিং করে, শুধু যে দাগ যায় তা না, এটা খুব চমৎকার একটা গ্লাস স্কিন এটাতে দেয়। এটা যারা কিনা শুধুমাত্র হোয়াইটেনিং এর জন্য ইউজ করতে চান, মুখে হালকা দাগ আছে, এটা ইউজ করেন। যে কোনো ছোটোখাটো কালো কালো তিলের দাগ, ব্রাউন তিল, এই ধরনের তিলের দাগ থাকলেও এটা ইউজ করেন, আপনার মুখের তিলের দাগ চলে যাবে, প্লাস মেলাজমাগুলো চলে যাবে। ব্রণের দাগ থাকলে ব্রণের দাগও চলে যাবে। এটা গ্যারান্টি সহকারে আমরা একটা ক্রিম সেল করতেছি, খুব চমৎকার আমাদের রিভিউ, প্লাস খুব চমৎকার একটা ক্রিম। যারা ইউজ করতে চাচ্ছেন যে ট্রাস্টেবল কোনো দোকান পাচ্ছেন না বা ট্রাস্টেবল কোনো প্রোডাক্ট পাচ্ছেন না, যে মুখের কালো দাগ কোনো কিছুতেই যাচ্ছে না, তাদেরকে বলবো কিসিং ক্রিমটা ইউজ করেন, এটাতে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
আমাদের স্টক খুবই সীমিত আছে, বহুদিন পর পেয়েছি, অনেক কম স্টক আছে, কারণ আমরা তো মানে লাগেজের এই প্রোডাক্টটা আমরা থাইল্যান্ড থেকে আনা হয়, তো বেশি আনতে পারিনি, অল্প কিছু মাল আমাদের ইম্পোর্ট করা হয়েছে। তো যারা কিনা এটা প্রোডাক্টটা নিতে চান তাদেরকে আমরা বলবো আপনারা চলে আসেন আমাদের Empório Cosmetics, এবং কি আপনারা যদি সরাসরি Empório Cosmetics আমাদের শপে না আসতে পারেন, আমাদের পেজে নক করতে পারেন Empório Cosmetics. আর যদি সরাসরি আপনারা শপে চলে আসতে চান, আপনারা দেখে শুনে বুঝে কিনবেন, তাহলে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, উত্তরা জসীমউদ্দিন আর্কেটার নিচতলায় একশো দশ নাম্বার শপ Empório Cosmetics চলে আসতে পারেন। ইভেন আরেকটা শপ আছে, সেটা হলো আপনার উত্তরা আলাদ উত্তরা পলওয়েল কার্নেশন নিচতলা আঠারো নম্বর শপ Empório Cosmetics. তো আমাদের এই দুইটা শোরুম থেকে আপনি যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন অরিজিনালটা। যার কাছ থেকে যে শোরুমটা কাজ হয় তারা আমাদের সব শোরুম থেকে কালেকশন করতে পারবেন। আর যারা আমাদের অনলাইন থেকে আপনারা কালেকশন করতে চাচ্ছেন তারা আমাদের পেজে নক করেন। আরও কিছু ডিটেলস যদি জানতে চান আমাদের আরও ডিটেলস আপনাদেরকে পেজে বলে দেওয়া হবে। সো বেশি দেরি না করে আমাদের পেজে অর্ডার করে দেন খুব তাড়াতাড়ি। এবং যারা এই প্রোডাক্টটা নিচ্ছেন এক সপ্তাহের ভিতরে আমরা আশা করি প্রোডাক্টটা সেল হয়ে যাবে। যারাই নিচ্ছেন এই প্রোডাক্টটা তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, কারণ অনেকদিন পর আসছে। তো আপনাদের জন্য যারা এটা অর্ডার করবেন এখন এই এই অর্ডার এই এই প্রোডাক্টটার উপরে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। সো বেশি দেরি না করে আমাদের পেজে অর্ডার করে দিন। আসসালামু আলাইকুম।